কিরে আলো, এত বেলা হয়ে গেল তাও এখনো কাজ শেষ করতে পারলি না। কখন জঙ্গলে যাবি জ্বালানি কাঠ জোগাড় করতে শুনি? আজকে যদি জ্বালানি কাঠ জোগাড় করে আনতে না পারিস তাহলে সারাদিন না খাইয়ে রাখবো এ বলে দিলুম।
কাকিমা, এই তো আমার কাজ প্রায় হয়ে এলো। আমি এই কাজটুকু শেষ করেই জ্বালানি আনতে জঙ্গলে যাব, তুমি ভেবো না তো।
তাই যেন হয়, ঠিক সময়ের মধ্যে জ্বালানি কাঠ জোগাড় করে আনতে না পারলে, দুপুরের রান্না ঠিক সময় মতো করতে না পারলে তোর খাওয়া বন্ধ কিন্তু, মনে রাখিস।
আলো তাড়াতাড়ি করে হাতের কাজ সেরে জঙ্গলে যায় জ্বালানি কাঠ জোগাড় করতে। আলো জ্বালানি কাঠ জোগাড় করে আর কাঁদতে থাকে। বিধাতা, কি পাপ করেছিলাম আমি যে কেউ আমায় দেখতে পারে না, দুমুঠো ঠিক করে খেতেও দেয় না। কবে যে পেট ভরে খেয়েছি ভুলেই গিয়েছি। পেটে খিদা নিয়ে যে কাজ করতে ভালো লাগে না, গায়ে তেমন শক্তিও পায় না। কাকা কাকি ছায়া কেউ আমাকে দেখতে পারে না। কি পাপ করেছি আমি, বলে দাও তুমি আমায়, এই পাপ থেকে আমি মুক্তি চাই। না না, দেরি হয়ে যাচ্ছে, যাই তাড়াতাড়ি আবার কাঠ জোগাড় করে বাড়িতে ফিরি। বাড়িতে ফিরে আবার রান্না চাপাতে হবে। ঠিক সময়ের মধ্যে রান্না করতে না পারলে কাকি বলেছে আজকে তো আমাকে কিচ্ছুই খেতে দেবে না। আলো কাঠ জোগাড় করে বাড়ি চলে আসে। বাড়ি এসে হাঁপিয়ে পড়ে আলো, একটু বসে জিরোতে থাকে। ঠিক তখনই আলোর কাকি এসে আলোকে যা নয় তাই শোনাতে থাকে।
কিরে নবাবের বেটি, এই কটা কাঠ আনতে গিয়ে হাঁপিয়ে গিয়েছিস, আর এখানে বসে কি এমন ভাবছিস? যা এখনই রান্না চাপা, তোর কাকা বাড়িতে চলে আসবে। চলে এসে যদি খাবার না পায় তাহলে তোর কপালে আজকে দুঃখ আছে। নবাব জাদি হয়েছে, এই কটা কাঠ জোগাড় করতে ওনার হাঁপ ধরে গেছে।
কাকি, আমি এক্ষুনি যাচ্ছি, রান্না চাপাচ্ছি। কাকা বাড়িতে ফেরার আগেই রান্না হয়ে যাবে। আসলে সকালে কিছুটি খাইনি, তাই আর কি গায়ে তেমন শক্তিও পাচ্ছি না। কাঠগুলো জঙ্গল থেকে আনতে গিয়ে বড্ড হাঁপিয়ে গিয়েছিলাম, তাই তো একটু বসে জিরিয়ে নিচ্ছিলাম। আমি এক্ষুনি এক্ষুনি রান্না করতে যাচ্ছি। কিছু থাকলে তুমি কি আমায় একটু খেতে দেবে? আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না।
লাট সাহেবের মেয়ে হয়েছে, কি খেতে দেবো তোকে? ঘরে কিছু নেই, যা তাড়াতাড়ি রান্না বসা। আর হাঁস মুরগি গরু ছাগলকে কে খেতে দেবে? তোর মরা বাপ মা উঠে এসে দেবে নাকি? সব কাজের কথা যদি বলে দিতে হয় তাহলে আমার সংসারে তোকে রেখে লাভ কি আমার? এক বেলা খেতে পাস এটাই অনেক তোর জন্য, আবার বলে কি না কিছু খেতে দেবে। ওনার জন্য খাবার বেড়ে নিয়ে আমি বাতাস করছি মনে হচ্ছে।
আলোর কাকির কথা শুনে আর একটিও কথা না বলে চুপচাপ রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে গিয়ে সে রান্না চাপায়, রান্না শেষ করে। এরপর রান্না শেষ করে সে হাঁস মুরগি গরু ছাগলকে খেতে দেয়।
কিরে আলো, এত বেলা হয়ে গেছে, এখন হাঁস মুরগি গরু ছাগলকে খেতে দিচ্ছিস? এতক্ষণ কি করছিলি শুনি? বাড়িতে বসে বসে কি করিস? খালি অন্ন ধ্বংস করিস আমার। ঠিক সময় যদি হাঁস মুরগিগুলোকে খেতে না দিস তাহলে হাঁস মুরগি ডিম দেবে কোথা থেকে শুনি? আর গরু ছাগলগুলোকে ভালো করে দুবেলা যদি পেট পুড়ে খেতে না দিস তাহলে দুধ হবে কোথা থেকে? যা, এখন আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়, অনেক পানি পিপাসা পেয়েছে। কিরে, দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছিস? কি বললাম তোকে, তোর কানে ঢুকিনি বুঝি?
না মানে আমি এক্ষুনি গিয়ে তোমার জন্য জল এনে দিচ্ছি। সকালে রান্না শেষে জঙ্গলে গিয়েছিলাম কাঠ আনতে, রান্না করে একটু দেরি হয়ে গেছে, তবে আমি এক্ষুনি দিচ্ছি তোমার জল। এ কথা বলে আলো আর একটু দেরি না করে তার কাকাবাবুর জন্য জল নিয়ে আসে। এই নাও কাকা, তোমার জল। বেশ অনেকটা সময় পেরিয়ে যায়, আলোর প্রচণ্ড ক্ষুধা পায়। কাকি, ও কাকি, আমাকে দুমুঠো খেতে দাও না, সকাল থেকে না খেয়ে আছি, গায়ে তো আর বল পাচ্ছি না। রান্না তো হয়ে গেছে, তুমি কাকাবাবু তো খেয়ে নিলে, আমাকে কিছু খেতে দাও না।
নবাব জাদি, খাবার খাবি? একবারে রাত্রে খাবার পাবি। এখন ছায়ার কিছু জামা কাপড়, আমার কিছু জামা কাপড় আর তোর কাকার কিছু জামা কাপড় নিয়ে গিয়ে ভালো করে কেচে রোদে মেলে দে তো দেখি। আর জামা কাপড় পরিষ্কার হয়ে গেলে ঘর উঠোন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখিস। এখন তুই খেতে পাবি না, একবার রাতে খেতে পাবি। যা, এক্ষুনি কাজ সেরে নে।
কিন্তু কাকি, সকালেও কিছু খাইনি, দুপুর গড়িয়ে বিকেল হতে যাচ্ছে, এখনো কিচ্ছু খেলাম না, মাথাটা খিদেতে ঘুরছে। আগে কিছু খেতে দাও, তারপর না হয় এই সব কাজ আমি করে দেব। আলো যেই নাই কথা বলে তখনই তার কাকি রেগে গিয়ে একটা লাঠি নিয়ে এসে আলোকে মারতে থাকে। আলো কাঁদতে কাঁদতে সব কাজ করতে থাকে সংসারে। এভাবেই দিন গড়িয়ে রাতে যখন সবার খাওয়া শেষ হয়ে যায়, তারপর আলোর কাকি আলোকে খাবার খেতে দেয়।
এই নে নবাবের বেটি, তোর খাবার, এটুকু খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। সকাল সকাল আবার ঘুম থেকে উঠে সংসারের কাজ করতে হবে। আর যদি ঘুম থেকে দেরি করে উঠিস তাহলে কাল সারাদিন কোনো খাবার পাবি না, মনে রাখিস এটা।
আলো কাঁদতে কাঁদতে খাবারটা খেয়ে নেয়, আর যতটুকু খাবার তাকে দেওয়া হয় সেই খাবারটুকু খেয়ে আলোর কিছুতেই পেট ভরে না। আলো অনেক বেশি ক্লান্ত হয়ে যায় আর সে ঘুমিয়ে যায়।
সকাল হয়ে যায়, কিন্তু আলো তখনও ঘুম থেকে ওঠে না।
কিরে নবাব জাদি, এখনো ঘুম ভাঙেনি? দাঁড়া, এক্ষুনি দেখি তোর ঘুম ভাঙে কি না।
এ কথা বলে এক বালতি জল নিয়ে এসে আলোর শরীরে ঢেলে দেয়।
কিরে, এখনো ঘুম ভাঙছে না তোর? ওঠ ওঠ বলছি।
এ কি করলে কাকি, আমার পুরো শরীরটা ভিজিয়ে দিলে। আমি এক্ষুনি উঠছি, শরীরটা অনেক ক্লান্ত, তাই আর কি সকালে উঠতে পারিনি। আমি এক্ষুনি গিয়ে সবার জন্য খাবার তৈরি করছি, তাও আমাকে গালমন্দ করো না। এরপর ভেজা গায়ে আলো ঢুলতে ঢুলতে রান্নাঘরে যায় আর সকলের জন্য খাবার বানায়।
সায়ামা, ও সায়ামা, বাজার থেকে মাছ এনেছে অনেক। আলোকে বলো তাড়াতাড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করতে, না হলে মাছগুলো পচে যাবে।
হ্যাঁ গো, ঠিক আছে। আলো, এ আলো, এদিকে আয়। এই নে, তোর কাকা বাজার থেকে কত বড় বড় মাছ এনেছে। এই মাছগুলো এখনই কেটে ধুয়ে তাড়াতাড়ি পরিষ্কার করে ফেল দেখিনি।
আলো মাছগুলো কেটে ধুয়ে রান্না করতে যায় এবং রান্না শেষ করে, আর সে প্রচুর কান্নাকাটি করতে থাকে। হে বিধাতা, তুমি আমার একই জীবন দিলে। তিন বেলা ঠিক মতো খেতেও পারি না, না খেয়েই থাকতে হয় আমাকে। তারপর এত কষ্ট যে আমি আর সহ্য করতে পারছি না। না না, কি করব আমি এখন? তুমি আমাকে একটু বলে দাও।
জল, একটু জল খাওয়াবে আমাকে?
আলো প্রতিদিনের মতো জঙ্গলে যায় কাঠ জোগাড় করতে।
জল, আমাকে একটু জল খাওয়াবে? জলের পিপাসায় যে জীবনটা মনে হচ্ছে বেরিয়ে যাবে। জল, জল।
এ কি, মনে হচ্ছে কেউ যেন কথা বলছে। জঙ্গলে কে কথা বলবে আবার? দেখি তো একটু গিয়ে দেখি। এ কথা বলে আলো এগিয়ে যায় আর দেখতে পায় একজন ঋষি মাটিতে শুয়ে আছে। এ কি, উনি তো জল জল করছে। যাই ওনার কাছে যাই। কি হয়েছে কি বাবা আপনার? আপনার কি জল পিপাসা লেগেছে? আমি এক্ষুনি আপনাকে জল খাওয়াচ্ছি। আলো নদীতে গিয়ে সেই ঋষির জন্য জল নিয়ে আসে আর ঋষিকে জল পান করায়। ঋষি যেন জীবন ফিরে পায়। এখন কেমন লাগছে ঋষি বাবা আপনার? ঠিক আছেন তো আপনি? আপনার কি শরীর খারাপ করেছে?
না রে মা, আমি ঠিক আছি। তুই যদি পানি এনে না খাওয়াতি তাহলে হয়তো জীবনটা বেরিয়ে যেত। এখন আমি পুরো সুস্থ। আমি সব কথাই শুনেছি তোর। এই নে, আমি তোকে একটা বীজ দিলাম। এই বীজ তুই তোর বাড়ির যে কোনো জায়গায় পুঁতে রাখিস।
কেন বাবা, এইটা কিসের বীজ? আর এই বীজ দিয়ে আমি বা কি করব?
নিয়ে যা, তোর সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই বীজটি তোর সব দুঃখ কষ্ট দূর করতে পারে। আমি তোকে যেভাবে বীজ মাটিতে পুঁততে বলেছি ওইভাবেই পুঁতে রাখিস, বিধাতা অবশ্যই তোর সহায় হবে।
ঠিক আছে বাবা, আপনি যখন এত করে বলছেন আমি বীজটি নিয়ে গেলাম, আর এটা আমি মাটিতে পুঁতে রাখবো। আমি এখন আসি বাবা, বাড়িতে ফিরতে দেরি হলে কাকি আবার আমায় বকাঝকা করবে।
আলো জ্বালানি কাঠ আর ঋষির দেওয়া সেই বীজ নিয়ে বাড়িতে ফিরে যায় আর ঋষি বাবার দেওয়া সেই বীজটি মাটিতে পুঁতে ফেলে। আলো সংসারের বাকি সব কাজ করতে থাকে। এভাবে দিন গড়িয়ে রাত আসে। পরের দিন সকালে প্রতিদিনের মতো আলো ঘুম থেকে উঠে সংসারে কাজ করতে থাকে। হঠাৎ আলোর কাকির চোখ যায় একটি গাছের উপর। এ কি, এই ফুল গাছটি কোথা থেকে এলো? আর এটা এখানে লাগালো কে? আর এই গাছের ফুল এত ঝলমল করছে কেন? দেখে মনে হচ্ছে হীরের ফুল ফুটে আছে, হীরের মতো ঝলক মারছে।
আলোর কাকি তাড়াতাড়ি করে ফুল গাছটির কাছে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় সেই ফুলগুলো আসলেই হীরের মতো। ঠিক তখনই আলোর চোখ যায় গাছটির উপর। আলো গাছটির কাছে যায় আর বলতে থাকে, হ্যাঁ কাকি, এই গাছটি আমি লাগিয়েছি।
তুই বললি আর আমি বিশ্বাস করে নেব? তুই এই গাছ কোথায় পাবি শুনি? মিথ্যে কথা বলার আর জায়গা পাস না।
ঠিক তখনই সেখানে ঋষি বাবা এসে হাজির হয়ে যায়।
হ্যাঁ, আলো ঠিকই বলেছে, এই গাছটি আলো লাগিয়েছে, আর এটি যেন তেন গাছ নয়, এই গাছটি হিরের ফুল গাছ। এই গাছের বীজ কালকে আমি আলোকে দিয়েছিলাম রে। তোর সব দুঃখ কষ্ট জেনে আমি তোকে তোর দুঃখ কষ্ট দূর করার জন্য এই গাছের বীজ দিয়েছিলাম। এখন থেকে দেখবি তোর আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই পাপীর দলগুলোকে বিধাতা কখনো না কখনো শাস্তি দেবে। আর হ্যাঁ, এই গাছের ফুল শুধুমাত্র তুই স্পর্শ করতে পারবি, তুই চাইলে এই গাছের ফুল ছিঁড়তে পারবি। তাছাড়া সেই সেই এই গাছের ফুল ছিঁড়তে যাবে, সেই আগুনে পুড়ে ভস্ম হয়ে যাবে।
বাবা, আপনি এসব সত্যি বলছেন? বিধাতা আপনার ভালো করুক। আপনাকে যে আমি অনেক আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দেব ভাষা খুঁজে পাচ্ছি না।
এই বলে ঋষি বাবা সেখান থেকে চলে যায়। আলোর কাকা কাকিও হীরের ফুলের লোভে নিজেদেরকে শুধরিয়ে নেয় আর কখনো আলোর সাথে খারাপ ব্যবহার করে না। এখন আলোকে আলোর কাকা কাকিমা সবাই অনেক আদর যত্ন করে, তিন বেলা পেট পুড়ে খেতেও দেয়। এখন আর আলোর কোনো কাজ করা লাগে না, সংসারের সব কাজ এখন ছায়ার কাকিমাই করে। এভাবে হীরের ফুল গাছের কারণে আলোর ভাগ্য খুলে যায় আর আলো সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।